আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এটা রান্না করব মুরগি। এটা কিন্তু যেই সেই মুরগি নয়, এটা হচ্ছে 5 কেজি ওজনের খাসি মুরগি। এটা খেতে কিন্তু গরুর মাংসের মতোই এবং সেদ্ধ করতে অনেক সময় লাগে, রান্না করতে অনেক সময় লাগে। তো কিভাবে রান্না করি চলো শেয়ার করি তোমাদের সাথে। প্রথমেই আমি নিয়েছি মাংস। এটা 3 ভাগের আমি এক ভাগ নিয়েছি, এতগুলো মাংস আমি নিয়ে নিই। আর কড়াইতে তেল দিয়েছি, তেলের ভিতরে আমি মাংস দিচ্ছি। এটা আমি মাখিয়ে বসাবো, যেহেতু গরুর মাংসের মতো শক্ত এবং সিদ্ধ করতে হবে। তার জন্য আমি লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়ো দিয়ে দিব। এরপরে তেজপাতা, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি। আস্তে আস্তে করে আমি মশলাগুলো দিয়ে সব মাখিয়ে রান্না করব। এরপর আদা রসুনের পেস্ট দিচ্ছি। এটা হলো জায়ফল, জয়িত্রী, পোস্তদানা বাটা একসাথে আমি বেটে নিয়েছি। এটা গরম মশলা বাটা। এটা হচ্ছে টক দই, ডিপ ফ্রিজে ছিল এই জন্য দিতে সমস্যা হচ্ছে। এখন দিলাম টমেটো সস। এরপরে ভালো মতো মাখিয়ে আমি এটাকে রান্না করব। আর কোনো পানি দেইনি কিন্তু, এই মাংস থেকে পানি উঠবে। এই যে দেখো, আমি কিন্তু একটু পরে নাড়া দিচ্ছি, এটা মাংসেরই পানি। ঢেকে দিয়েছি, প্রায় 1 ঘন্টা রেখেছি আমি। 1 ঘন্টা পরে ফিরে আসলাম। দেখো তো এরকম কষাচ্ছি, যখন উপরে তেলগুলো চলে আসছে এরকমভাবে কষাতে হবে, কড়াইতে লেগে লেগে যাবে। সুন্দর করে কষাবো। তারপর আমি আবার পানি দিচ্ছি। এরপর আবার রান্না করব।
এই যে দেখো, তারপর কিন্তু আমার হয়ে গিয়েছে। লাস্টে আমি জিরা ফাঁকি দিয়েছি এবং গরম মশলা বাটাও দিয়ে দিয়েছিলাম। অনেকটা কিন্তু সুন্দর দেখাচ্ছে। তো অবশ্যই তোমরা রান্না করে খেয়ে দেখবে কেমন হলো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।